তোমাদের নেক্সট কালেকশন দেখিয়ে দিই। এগুলো যাচ্ছে দেখো একশো কুড়ি টাকার মধ্যে, কালার অপশন হয়ে যাবে। এই দেখো নেক্সট তোমাদের দেখিয়ে দিই, উইথ ইয়ারিং থাকছে, কি সুন্দর দেখো। এটার প্রাইস থাকছে দেড়শো টাকা, এটারও সেম প্রাইস থাকছে, দেখে নাও। একশো ত্রিশের মধ্যে পেয়ে যাবে তোমরা। এগুলো কাঁথা স্টিচের মধ্যে থাকছে দেখো, আর সাথে কিন্তু তোমরা কানের দুলও পাবে, দেখো এরকমও পেয়ে যাবে। সাথে কিন্তু প্রত্যেকটারই ইয়াররিংস পেয়ে যাবে। তো দেখো পোড়ামাটির কয়েকটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো টার্সেলটা যাচ্ছে এরকম। এটা কিরকম প্রাইস থাকছে দিদি? দেড়শো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে এরকম কালেকশন। কি সুন্দর দেখতে, এগুলো তোমরা চুলে লাগাতে পারবে। দেখো প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে। এগুলো কিন্তু ষাট টাকা করে থাকছে, মানে খুবই সুন্দর দেখতে লাগবে। দেখো এগুলো নতুন এসেছে। দেখো পঞ্চাশ টাকার মধ্যে দেখো এরকম বাচ্চাদের মাথার হেয়ার ব্যান্ড পেয়ে যাবে তোমরা, দেখে নাও। আরো অনেক কালার অপশন আছে। চল্লিশ টাকার মধ্যে এরকম দেখো ইয়াররিংস গুলো তোমরা পেয়ে যাবে। আরো প্রচুর ইয়াররিংস আছে, ব্যাঙ্গেলস আছে।